আপনি কি জানেন আপনার মস্তিষ্ক প্রতিদিন এমন কিছু কাজ করে যা বিজ্ঞানীরাও পুরোপুরি বুঝতে পারেননি? আজ আমি আপনাকে বলবো সাতটি এমন মাইন্ড ফ্যাক্ট যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। শেষ পর্যন্ত শুনবেন। ফ্যাক্ট ওয়ান, আপনার মস্তিষ্ক প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার চিন্তা তৈরি করে, কিন্তু আপনি মনে রাখেন মাত্র অল্প কয়েকটি। বাকি চিন্তাগুলো চিরতরে হারিয়ে যায়। ফ্যাক্ট টু, আপনি যে স্মৃতিগুলোকে সত্য মনে করেন তার অনেকগুলোই আসলে মিথ্যা হতে পারে। মস্তিষ্ক নিজেই গল্প বানিয়ে নেয় আর আপনাকে বিশ্বাস করায়। ফ্যাক্ট থ্রি, একই ঘটনা একজনের কাছে মজার আর অন্যজনের কাছে ভয়ঙ্কর মনে হতে পারে, কারণ আপনার পারসেপশন বাস্তবতাকে বদলে দেয়। ফ্যাক্ট ফোর, আপনি ভাবেন আপনি নিজের সিদ্ধান্ত নিজে নেন, কিন্তু বাস্তবে আপনার সাবকনশিয়াস মাইন্ড আপনার নব্বই শতাংশ সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে। ফ্যাক্ট ফাইভ, আপনার মস্তিষ্কের শক্তি এতটাই বেশি যে এটি আপনার স্ট্রেস, ফিয়ার এবং পেইন কমিয়ে দিতে পারে। আপনি যতটা শক্তিশালী ভাবেন তার থেকেও বেশি শক্তিশালী আপনি। ফ্যাক্ট সিক্স, রাতে আপনার মস্তিষ্ক দিনে থেকে বেশি অ্যাক্টিভ থাকে। এই কারণেই রাতে হঠাৎ করে অদ্ভুত সব আইডিয়া মাথায় আসে। ফ্যাক্ট সেভেন, কোনো মানুষের চোখের দিকে তাকালে আপনার মস্তিষ্কের ট্রাস্ট হরমোন বেড়ে যায়। এ কারণেই চোখের মাধ্যমেই সম্পর্ক তৈরি হয়। এগুলো ছিল সাতটি শকিং মাইন্ড ফ্যাক্ট। এগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্টে লিখুন। আর এমন আরও mind blowing facts পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।